দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে সপ্তাহের যে প্রথম কর্মদিবস এবং কর্মদিবসের সবগুলো সূচক কিন্তু নিম্নগামী রয়েছে এবং ডিএসই এক্স অর্থাৎ প্রধান সূচক মাইনাস পঁচাত্তর অনেকটাই কমে গেছে এবং এখন অবস্থান করছে পাঁচ হাজার চুয়াল্লিশ পয়েন্টে এবং ডিএসই এস ইন্ডেক্স সেটি কিন্তু তেইশ পয়েন্ট কমেছে এবং এখন অবস্থান করছে এক হাজার বাষট্টি পয়েন্টে এবং অন্য যে সূচকগুলো রয়েছে অর্থাৎ ডিএসই থার্টি ইন্ডেক্স সেটিও কিন্তু উনত্রিশ পয়েন্ট কমে এখন এক হাজার নয়শো আটত্রিশ পয়েন্টে অবস্থান করছে এবং আজকে সারাদিনে লেনদেন হয়েছে প্রায় চারশো বিয়াল্লিশ কোটি টাকার এবং লেনদেনে অংশগ্রহণকারী যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় চুয়াল্লিশটি কোম্পানির কিন্তু দাম বেড়ে শেয়ারের দাম বেড়েছে, কিন্তু দাম কমেছে তিনশো চোদ্দটি কোম্পানির শেয়ারের দাম এবং দাম অপরিবর্তিত আছে আটত্রিশটি কোম্পানির।